Educational Activities Bengali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস এইটের ম্যাথের পনেরো নম্বর চ্যাপ্টার অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ, এই চ্যাপ্টারের অঙ্কগুলো সলভ করব। আমরা আগের দুটো ভিডিওতে এক থেকে তিনের সাত অবধি অঙ্ক সলভ করেছিলাম। আজকে নেক্সট অঙ্ক স্টার্ট করব। যদি ভিডিওগুলি না দেখে থাকো তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারো। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ থাকলো, কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই জানাবে, আমি হেল্প করার চেষ্টা করব। তো তিনের দাগের অঙ্কগুলো কী ছিল? নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি সরলতম আকারে প্রকাশ করি। আটের অঙ্কটা আজকে আমরা সলভ করব, এইটা থেকে স্টার্ট করছি। তিনের আটের অঙ্কটা লিখে নিয়েছি। প্রথমে B plus C by A minus B into A minus C plus C plus A by B minus A into B minus C plus A plus B by C minus A into C minus B. Next line আমি কি করব, বি প্লাস সি উপরে যা ছিল থাকলো, এ মাইনাস বিটা থাকলো, এ মাইনাস সির জায়গায় আমি লিখবো সি মাইনাস এ, তার জন্য মাইনাস একটা লাগবে, সেটা আমি সামনে বসালাম। তাহলে আমি কি করলাম, এ মাইনাস সি এর জায়গায় লিখলাম মাইনাস সি মাইনাস এ, পাশে করে দেখাচ্ছি এটা সমান হয় কিনা। দেখো আমি লিখেছি মাইনাস সি মাইনাস এ, তাই তো? যখন ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দেবো তখন কিন্তু পাবো তাহলে minus C minus minus plus A is equal to A minus C. তাহলে এ মাইনাস সি সমান সমান মাইনাস সি মাইনাস এ লিখতে পারি, সেটাই লিখেছি। প্লাস ওপরে যা আছে রাখলাম, বি মাইনাস এ এইটাকে আমি চেঞ্জ করে লিখবো এ মাইনাস বি, তার জন্য মাইনাস একটা সামনে পড়বে, আর বি মাইনাস সি। সেমভাবে minus A minus B is equal to, যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে কি পাচ্ছি, minus A minus A minus A plus B is equal to আমি লিখতে পারি বি মাইনাস এ। তাহলে দেখো বি মাইনাস এ ছিল, সেখান থেকে আমি এ মাইনাস বি লিখতে পারি, plus A plus B into C minus A into C minus B আছে, এটাকে বি মাইনাস সি লিখলাম। আমি কি অর্ডারে চেঞ্জ করেছি দেখো, এ বি সি, তো তাহলে দেখো আমি করেছি A B B C C A, A B C A, ঠিক আছে, A B B C C A B C, মানে A B B C C A, এইভাবে চেঞ্জ করেছি, এটা সার্কেলে করেছি। তোমরা এইভাবে না করে অন্যরকমভাবে করতে পারো, দেখাচ্ছি আমি একটা রাফে দেখাচ্ছি, তুমি এর পরের লাইন এটাও লিখতে পারো। প্রথমটা যা ছিল লিখে দিলাম, B plus C A minus B A minus C plus second এরটায় C plus এ আছে ওপরে লিখলাম, নিচেতে দেখো এটা বি মাইনাস এ আছে, কিন্তু আমি দেখছি এটা এ মাইনাস বি ছিল, তাহলে এটাকে আমি চেঞ্জ করলাম, এ মাইনাস বি করলাম আর মাইনাস পড়লো, আর বি মাইনাস সি আছে এটাকে রেখে দিলাম।
প্লাস সেকেন্ড লাস্টেরটা দেখো এ প্লাস বি আছে রেখে দিলাম। এবার আমি দেখছি কি এর সি মাইনাস এ আছে, কিন্তু প্রথমটাতে এ মাইনাস সি ছিল, মানে আমি কমন রাখার চেষ্টা করছি, আগের কেসেও তাই করেছি, কমন আনার চেষ্টা করছি, তার জন্য মাইনাস কমন নিয়ে চেঞ্জ করেছি। এখানেও আমি দেখছি সি মাইনাস এ আছে আর এর আমি এ মাইনাস সি অলরেডি পেয়ে গেছি, তাহলে এটাকে আমি এ মাইনাস সি লিখে নেবো, মাইনাস কমন পড়লো। আবার সি মাইনাস বি, কিন্তু আমি দেখছি এখানে বি মাইনাস সি আছে, যেটা আমি অলরেডি নিয়ে নিয়েছি, তাহলে আমি এটাকেও লিখবো মাইনাস বি মাইনাস সি, ঠিক আছে। তাহলে এর পরের লাইন আমি কী পাচ্ছি, B plus C by A minus B into A minus C plus plus না প্লাসে মাইনাসে মাইনাস হবে, C plus A by A minus B into B minus C. এখানে দেখো প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, তো দুটো মাইনাসে প্লাস হয়ে গেল, প্লাসে প্লাসে plus, plus A plus B by A minus C into B minus C, ঠিক আছে। এরকমভাবে স্টার্ট করতে পারো অঙ্কটি, বা আমি যেরকমভাবে খাতায় করছি সেরকমভাবে স্টার্ট করতে পারো। আরেকবার বলে দিচ্ছি এখানে কি করলাম, তারপর খাতাটা বোঝাচ্ছি। এখানে প্রথমটা যা ছিল লিখে দিয়েছি। এবার আমরা এরকম কেন চেঞ্জ করছি, লসাগুর সময় সুবিধা হবে, কমন থাকলে লসাগুর সময় সুবিধা হয় করতে, সেজন্য, বা ক্যালকুলেশন আমাদের সুবিধা হয়। তো এখানে পরের দ্বিতীয়টার ক্ষেত্রে দেখছি এ আর বি যুক্ত পদ আছে, কিন্তু এটা চেঞ্জ আছে, মানে মাইনাসটা আগে পড়া আছে, তার জন্য মাইনাস কমন নিয়ে প্রথমটার সাথে ম্যাচ করিয়ে মাইনাস এ বি লিখলাম, বি মাইনাস সিটা যা ছিল রেখে দিলাম। থার্ডের ক্ষেত্রে দেখছি সি এ যুক্ত পদ আছে কিন্তু চেঞ্জ আছে, মানে মাইনাসে প্লাসে, তার জন্য প্রথমটাতে যা ছিল সেটা আনার জন্য মাইনাস কমন দিয়ে লিখেছি। আবার সি আর বি যুক্ত পদ আছে কিন্তু এটাও সে মাইনাসে চেঞ্জ আছে, তার জন্য এই এইটার সাথে ম্যাচ করানোর জন্য চেঞ্জ করে লিখে নিয়েছি। Is equal to, তাহলে এখান থেকে কী পাচ্ছি দেখো, এবার লসাগু করবো, এ মাইনাস বি লিখলাম, এখানে এ মাইনাস সি পাচ্ছি, এখানে দেখো এ মাইনাস বি লেখা হয়ে গেছে, লিখবো না, বি মাইনাস সি লিখলাম। এখানে দেখো এ মাইনাস সি লেখা হয়ে গেছে, বি মাইনাস সি লেখা হয়ে গেছে। যেহেতু আমি চেঞ্জ করে নিয়েছি তার জন্য লসাগুটা করতে আমাদের সুবিধা হয়েছে। এরপরে তো যেমনকার যোগ বিয়োগ গুণ ভাগ সেরকমই করবো। Is equal to, তাহলে এখানে আমার কি হলো, মাইনাস আছে একটা, সামনে প্লাস ছিল, তাহলে minus B plus C by A minus B into C minus A, প্লাসে মাইনাসে মাইনাস, ওপরে সি প্লাস এ, নিচেতে A minus B into B minus C. আচ্ছা এখানেও মাইনাস পড়বে একটা, কেননা সি মাইনাস এটা তো যা ছিল ছিল, সি মাইনাস বি ছিল, যেটাকে আমি বি মাইনাস সি নিচ্ছি, তাহলে এটা মাইনাস দিতে হবে, মাইনাস কমন নিয়ে যেহেতু করেছি, আর মাইনাসে প্লাসে minus A plus B by C minus A B minus C. যদি তোমরা এরকমভাবে শুরু করো তো এবার এরকমভাবে করবে, কিংবা যদি ওই রকমভাবে করো তাহলে তোমরা ওরকমভাবে ক্যালকুলেশন করবে, দেখবে সেম অ্যান্সার আসবে। Is equal to, এবার আমরা লসাগু নির্ণয় করবো। তাহলে প্রথম ক্ষেত্রে এ মাইনাস বি, সি মাইনাস এ যা ছিল বসিয়ে দিলাম, এ মাইনাস বি লেখা হয়ে গেছে, বি মাইনাস সি এক্সট্রা আছে লিখলাম। থার্ডে দেখো সি মাইনাস এ লেখা হয়ে গেছে, বি মাইনাস এ লেখা হয়ে গেছে। বা দেখো তাহলে প্রথম ভগ্নাংশের হর কে আছে A minus B into C minus A, একে দিয়ে লসাগুকে ভাগ করলে কোনটা এক্সট্রা থাকবে বি মাইনাস সি, তাহলে এটা আমাদের ভাগফল, ভাগফলকে দিয়ে লবকে গুণ করব, তাহলে মাইনাস বি প্লাস সি ছিল ইন্টু বি মাইনাস সি। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে হরে আছে A minus B into B minus C, A minus B into B minus C, তাহলে ভাগ করলে কেটে যাবে, আর সি মাইনাস এ ভাগফল পড়ে থাকবে, তাহলে ভাগফলের সাথে এটা গুণ করব, তাহলে minus C plus A into C minus A minus A plus B ছিল লিখে রাখলাম, ইন্টু হরে কে আছে C minus A into B minus C, C minus A into B minus C, তাহলে ভাগ কেটে গিয়ে কোনটা থাকবে এ মাইনাস বি থাকবে, A minus B, B plus C into B minus C, তাহলে আমি কী পাচ্ছি B square minus C square. আমরা তো জানি সূত্র A plus B into A minus B is equal to A square minus B square, তাহলে এখানে মাইনাসটা ব্র্যাকেটে বাইরে থাকলো, ব্র্যাকেট দিয়ে লিখলাম B square minus C square minus, সেমভাবে আমি এটা লিখতে পারি C plus A into C minus A is equal to C square minus A square minus এটা লিখবো A plus B into A minus B মানে A square minus B square, নিচে যা ছিল লিখে দিলাম A minus B into B minus C into C minus A. এবার আমরা ব্র্যাকেট তুলে দিয়ে মাইনাসটা গুণ করে লিখবো, তাহলে মাইনাস বি স্কোয়ার মাইনাসে মাইনাসে plus C square minus C square মাইনাসে মাইনাসে plus A square minus A square মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, নিচেতে যা ছিল লিখে দেবো A minus B B minus C C minus A. এবার দেখবো ওপরে যোগ বিয়োগ হয় কিনা। দেখো minus B square plus B square cancel, minus C plus C cancel, plus A minus A cancel, তাহলে উপরে কত পড়ে থাকলো জিরো বাই নিচেতে কত A minus B B minus C C minus A, zero by something আস গেল জিরো। তাহলে কি পেলাম সরলীকরণ মান শূন্য। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। তো তোমরা বাড়িতে এরকমভাবে চেষ্টা করবে, মানে যে এখানে যেমন করলাম এই প্রসেসে চেষ্টা করবে, দেখবে অ্যান্সার জিরোই আসছে। নয়ের অঙ্কটা দেখো, এই অঙ্কটাও অনেকটা আটের অঙ্কের মতনই, কিন্তু ক্যালকুলেশনটা আর একটু বড় হবে এটার। তো এবার এই অঙ্কটা আমরা সলভ করে নিই। B plus C minus A by A minus B into A minus C plus C plus A minus B by B minus C into B minus A plus A plus B minus C by C minus A into C minus B. এই অঙ্কটাও আগের অঙ্কের মতনই আমরা স্টার্ট করব, অর্থাৎ হরে যে পদগুলো আছে সেগুলোকে মাইনাস কমন দিয়ে চেঞ্জ করবো, যাতে আমাদের লসাগু নির্ণয় করতে সুবিধা হয়। এবার সেটা আমরা দুভাবে করতে পারি, প্রতিটা থেকে একটা করে চেঞ্জ করতে পারি, অথবা প্রথমটা সেম রেখে দিলাম পরেরগুলো অ্যাডজাস্ট করব। তোমরা যেরকমভাবে ইচ্ছা করতে পারো। সার্কেল ওয়েতে করবো, মানে এতে A to B, B to C, C to A, ঠিক আছে। তাহলে এ মাইনাস বিটা থাকলো হরে, এ মাইনাস সিটা করবো সি মাইনাস এ, তার জন্য মাইনাস কমন পড়বে, সামনে রাখলাম, আর লবে যা ছিল লিখে দিলাম।
Plus C plus A minus B, B minus C থাকলো, বি মাইনাস এ আছে না, এটাকে আমি এ মাইনাস বি করবো। বি বি মাইনাস এ মানে কি উল্টো দিকে আসছে, আমি এরকম করবো না, আমি তো সামনের দিকে যাব, তাহলে আমি এ মাইনাস বি করবো, মাইনাস কমন দিলাম, plus A plus B minus C by C minus A into C minus B আছে, এটা আমি বি মাইনাস সি করবো, মাইনাস সামনে মাইনাস কমন পড়বে। আর minus of B minus C is equal to C minus B আমরা তো আগের পেজে দেখে নিয়েছি। দেখো এর পরের লাইন তাহলে আমরা কী লিখবো বললাম যে প্রথমটা চেঞ্জ করবো না, প্রথমটা যা আছে রেখে দেবো, তাহলে B plus C minus A by A minus B into A minus C থাকলো, প্লাস, এবার চেঞ্জ করব। আচ্ছা দেখো বি মাইনাস সি আছে রেখে দিলাম, বি মাইনাস এ আছে কিন্তু তার আগে দেখো এ মাইনাস বি ছিল, তাহলে আমি এইটাকে চেঞ্জ করে নেবো, ওর মতো করে নেবো, এ মাইনাস বি করে নিলাম, তাহলে এটা মাইনাস পড়বে সামনে, এখানে বসালাম, প্লাস উপরে কি আছে A plus B minus C, C minus A, কিন্তু দেখো আমি অলরেডি এখানে এ মাইনাস সি পেয়েছি, তার মানে আমাকে এইটাকে এ মাইনাস সি আকারে লিখতে হবে, তাহলে আমি minus of A minus C লিখলাম, সি মাইনাস বি কিন্তু আমি এখানে অলরেডি পেয়ে গেছি বি মাইনাস সি, আমাকে এর মতো লিখতে হবে, তাহলে আবার মাইনাস কমন দিয়ে বি মাইনাস সি লিখলাম, is equal to তাহলে B plus C minus A by A minus B into A minus C plus, আচ্ছা এটা প্লাস হবে না কিন্তু, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হবে, C plus A minus B by B minus C into A minus B. এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, মানে দুটো মাইনাস হচ্ছে প্লাস হয়ে গেছে, প্লাসে প্লাসে প্লাস, তাহলে A plus B minus C by A minus C into B minus C. দুটোর মধ্যে যে কোনো একটা প্রসেস তোমরা করতে পারো, যেটা সুবিধা হবে সেটাই করতে পারো। আর এরপরে যেমনভাবে আমরা অন্য অঙ্কগুলো করছিলাম, যে লসাগু করছিলাম, যোগ বিয়োগ করছিলাম, যা করছিলাম সেমভাবে করবে, অ্যান্সার একই আসবে। Is equal to, তাহলে আমার এখানে নেক্সট লাইন কী হবে, minus B plus C minus A, একে ব্র্যাকেট দিলাম, by A minus B into C minus A, মাইনাসে প্লাসে minus C plus A minus B, B minus C into A minus B by C minus A into B minus C. লসাগু নির্ণয় করবো, দেখো A minus B C minus A B minus C, next দেখো এ মাইনাস বি লেখা হয়ে গেছে, তারপর এটা দেখো সি মাইনাস এ লেখা হয়ে গেছে, বি মাইনাস সি লেখা হয়ে গেছে, তাহলে আমাদের লসাগু নির্ণয় করা হয়ে গেছে। লসাগু কত হলো A minus B C minus A into B minus C. এবার প্রথম ভগ্নাংশে হর দিয়ে লসাগুটাকে ভাগ করবো, তাহলে ভাগফল কত পাবো বি মাইনাস সি, তাহলে minus B plus C minus A into B minus C.
মাইনাস দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে C plus A minus B into B minus C R A minus B কেটে গেলে সি মাইনাস এ পড়ে থাকবে, তাহলে লিখলাম C minus A minus A plus B minus C into C minus A R B minus C মানে এই দুটো কেটে যাচ্ছে, তাহলে এ পড়ে থাকবে, A minus B is equal to গুণ করব, মাইনাসটা ব্র্যাকেটের বাইরে থাকলো, ব্র্যাকেট দিয়ে গুণ করব, বি গুণ বি বি স্কোয়ার, বি গুণ মাইনাস সি তাহলে minus B into C plus C into B তাহলে প্লাস সি বা এরকম লিখলাম, গুণ আকারে আছে একে পরে লিখলে অসুবিধা নেই, plus C minus C minus C square minus A into B মাইনাসে মাইনাসে প্লাস এ ইন্টু সি তাহলে প্লাস এ সি হলো। এখানেই দেখো minus B into C plus B into C cancel cancel করে দিলাম, মাইনাস এখানে প্রথমে C square minus A C plus A C plus A minus A minus A square minus B plus C minus B into C minus B minus A তাহলে প্লাস এ বি। এখানে দেখো এসি এসি ক্যান্সেল করে দিলাম, আর এই লাস্ট টার্মটা গুণ করে হয় ওপরে লিখতে হবে না নিচে লিখতে হবে, আমি নিচেতেই লিখছি। তাহলে minus A into A A square A into minus B minus A B B into A তাহলে plus A B B into minus B minus B square minus C into A তাহলে minus A C minus C into minus B plus B into C. দেখো minus A B plus A B cancel by দিলাম। প্রথমে আমি এখানটা সমান দিয়েছিলাম কারণ আমি নিচের লাইনে হরকে লিখবো ভেবেছিলাম, যেহেতু দু লাইনে করেছি তার জন্য সমানটা এখানে ক্যান্সেল করে এখানে দিলাম। এবার আমি হরটাকে লিখবো A minus B C minus A B minus C is equal to next লাইনে ব্র্যাকেট তুলে দিয়ে মাইনাস গুণ করে লিখবো, তাহলে মাইনাস বি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এ বি মাইনাসে প্লাসে minus A C minus C square মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস বি ইন্টু সি মাইনাসে প্লাসে minus A into B minus A square, এখানটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এ সি মাইনাসে প্লাসে মাইনাস বি ইন্টু সি, নিচে যা ছিল লিখে দেবো A minus B B minus C C minus A.
লবে যোগ বিয়োগ করার চেষ্টা করব। Minus b square plus b square cancel, plus c square minus c square cancel, plus a b minus a b cancel, minus a c plus a c cancel, plus a square minus a square cancel, plus b c minus b c cancel. তাহলে ওপরে পড়ে থাকলো জিরো, নিচেতে যা আছে a minus b, b minus c, c minus a is equal to zero, কারণ জিরো বাই সামথিং যাই থাকুক না কেন অ্যান্সার জিরো। তাহলে আমরা আট আর নয় এই অঙ্ক দুটো করে নিলাম। এবার আমরা দশের অঙ্কটা করে নেবো। দশের অঙ্কটা লিখে নিচ্ছি, দেখো a square by x minus a plus b square by x minus b plus c square by x minus c plus a plus b plus c by a by x minus a plus b by x minus b plus c by x minus c. Next line কি করব, a square by x minus a plus a, এই যে এটা আছে একে আমি এর পাশে রাখলাম, plus b square by x minus b plus b plus c square by x minus c plus c. তার মানে কি করলাম, এ যুক্ত পদগুলোকে কাছে রাখলাম, বি যুক্ত পদগুলোকে কাছে রাখলাম, সি যুক্ত পদগুলোকে কাছাকাছি রাখলাম, নিচেতে যেমন আছে রেখে দেবো। এবার আমি এইরকম দুটো দুটো করে যোগ করব। তাহলে প্রথম ক্ষেত্রে লসাগু কত হবে, এক্স মাইনাস এ, তাহলে এখানে এ স্কোয়ার প্লাস এখানে a into x minus a হবে, কারণ এ এর নিচে হরে তো এক আছে। আচ্ছা, প্লাস সেকেন্ড কেসে দেখো এক্স মাইনাস বি লসাগু, তাহলে এখানে b square plus b into x minus b plus x minus c লসাগু c square plus c into x minus c. যেমনভাবে আগের অঙ্কগুলো করছিলাম যে দেখো এখানে এক লসাগু, তাহলে হরকে দিয়ে লসাগুকে ভাগ করলাম, ভাগফলের সাথে লবের গুণ করব। তাহলে এক দিয়ে যদি এটাকে ভাগ করি ভাগফল কত হবে, এটাই থাকবে, তাহলে এইটা গুণ লব, কারণ লব এখানে এ ছিল, সেমভাবে প্রতিগুলোতেই তাই হয়েছে। X minus b plus c by x minus c. নেক্সটে তাহলে এখানে a square plus a into x plus a minus a, তাহলে মাইনাস এ স্কোয়ার, নিচেতে আছে x minus a plus b square plus b into x বসালাম, plus b into minus b, তাহলে minus b square by x minus b plus c square plus c into x plus c minus c, তাহলে minus c square by x minus c. নিচেতে যা ছিল a by x minus a plus b by x minus b plus c by x minus c. এখানে দেখো এ স্কোয়ার মাইনাস স্কোয়ার মানে plus square minus square cancel, plus b square minus b square cancel, plus c square minus square cancel.
তাহলে is equal to ওপরটা তাহলে কী পড়ে থাকছে a x by x minus a plus b x by x minus b plus c x by x minus c. হরে কি আছে a by x minus a plus b by x minus b plus c by x minus c. এখন ওপরে দেখো প্রতিটাতেই এক্স কিন্তু গুণ আছে, তাহলে আমি যদি এক্সটা কমন দিয়ে লিখি তাহলে কি পাচ্ছি a by x minus a plus b by x minus b plus c by x minus c পাচ্ছি তো। এখানে আমি কি করেছি এক্সটা কমন নিয়ে নিয়েছি, মানে এক্সটা প্রতিটার সাথেই গুণ ছিল তাহলে কমন নিয়ে নিয়েছি x minus a plus b by x minus b plus c by x minus c. ওপরে নিচে সেম ক্যান্সেল করে দিতে পারি, তাহলে কে পড়ে থাকলো এক্স। অতএব সরলতম আকারে প্রকাশ করে পেলাম যে বড় সংখ্যামালাটা ছিল ওটা লিখবে is equal to x, লাস্টে এক লাইন অবশ্যই লিখে দেবে। তাহলে আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। আরেকবার বলে দিচ্ছি, এখানে কি করেছি সাজিয়ে নিয়েছি, যোগ বিয়োগ করেছি কিন্তু সাজিয়ে করেছি। কীরকম না এ যুক্ত পদগুলোকে পাশাপাশি রেখেছি, বি যুক্ত পদগুলোকে পাশাপাশি রেখেছি, সি যুক্ত পদগুলোকে পাশাপাশি রেখেছি। তারপরে যোগ করার পরে দেখলাম এ স্কোয়ার স্কোয়ারগুলো সব কেটে গেল, কেটে গিয়ে কী পড়ে থাকলো ওপরে a x by x minus a plus b x by x minus b plus c x by x minus c, নিচেতে যেটা ছিল সেটাই পড়ে থাকলো, নিচে ক্যালকুলেশনও করিনি কম। দেখলাম প্রতিটিতেই এক্স আছে, তাহলে আমি এক্সটা কমন নিতে পারি, তিনটেতেই যেহেতু আছে তার জন্যই কমন নিতে পেরেছি, কমন নিয়েছি, বাকি যা পড়ে থাকলো সেটা লিখে দিয়েছি ব্র্যাকেটে। এবার দেখলাম ওপর নিচে মানে লব আর হরে সেম চলে এসেছে, তাহলে আমরা ক্যান্সেল করে দিয়েছি, তাহলে কত পেলাম এক্স। আমরা দশ অব্দি অঙ্ক করে নিলাম, নেক্সট পার্টে বাকি তিনটে যে অঙ্ক আছে আমি সলভ করে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো ভিডিওটিকে, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।